নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। আজ আসানসোল স্টেশন Inspection করলেন এক্স সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে জেডআরইউসিসি মেম্বার ও রাজ্যের যোগী মাননীয় কঙ্কন কুমার গুড়ি। প্রথমেই সমস্ত সেকশন ইনচার্জদের নিয়ে এক রুদ্রদ্বার বৈঠক করেন স্টেশন সুপারের চেম্বারে এবং সেই স্টেশনের সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনা হয়, যাতে করে প্যাসেঞ্জারদের কোনো অসুবিধা না হয়। তার জন্য স্টেশন কর্তৃপক্ষ কী কী পদক্ষেপ নিচ্ছে সেটা তিনি ভালো করে জানতে চান। এরপরে জেডআরইউসিসি মেম্বার সারেজমিনে প্ল্যাটফর্মগুলো পরিদর্শন করেন, প্রত্যেকটা ট্রেন ঠিকঠাকভাবে প্ল্যাটফর্মে দাঁড়াতে পারছে কিনা, প্ল্যাটফর্মের হাইটের সঙ্গে ট্রেনের উচ্চতা সঠিক মাপ আছে কিনা, যাতে প্যাসেঞ্জারদের ওঠানামা করতে অসুবিধা হচ্ছে কিনা সেগুলি ভালো করে খতিয়ে দেখেন। এরপর প্ল্যাটফর্মের সাউন্ড সিস্টেম পরীক্ষা করেন এবং সেখানে দেখেন যে প্ল্যাটফর্মের সাউন্ড সিস্টেম অর্থাৎ অ্যানাউন্স করা হচ্ছে যে মাইক দিয়ে, সেখানে টিউনিংয়ের অসুবিধে রয়েছে। তাই তিনি টিউনিং করে সেই সাউন্ডটাকে মধুর সাউন্ডে পরিবর্তন করেন, যাতে করে প্যাসেঞ্জারদের শুনতে আরও ভালো লাগে। জেডআরইউসিসি মেম্বার সব সেকশন ইনচার্জদের কাজে খুশি হন এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে বলেছেন স্টেশন এরিয়ার সমস্ত বিল্ডিং, ওভারব্রিজ ও অন্যান্য রিলেটেড যেমন ওয়াটার ট্যাঙ্ক কবে হয়েছে তার রেকর্ড ঠিকঠাক রাখতে হবে এবং এগুলি যাতে সময় সময়ে রিপেয়ারিং করা হয় সেগুলোও কিন্তু ঠিকঠাক করে দেখতে হবে। পরে কিছু অভিযোগের ভিত্তিতে জেডআরইউসিসি মেম্বার রেলওয়ে হসপিটালে ক্লিনিক্যালের ব্যাপারটা খতিয়ে দেখেন এবং স্টেশন যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হসপিটাল যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে ব্যাপারটাও তিনি দেখেন এবং সিএমএস ম্যাডামের সাথে দেখা করে ওনার সাথে হসপিটাল ঘুরে দেখেন এবং সেখানে দেখেন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যা দেখে উনি খুশি হন। এরপর উনি সংবাদ মাধ্যমকে জানান সিএমএস ম্যাডাম এবং গুড অ্যাডমিনিস্ট্রেটরের সঙ্গে দেখা করে তার খুব ভালো লেগেছে এবং তাদের ব্যবহারও খুব ভালো লেগেছে। এরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।